হ্যাঁ দর্শক দেখেন আজকের পরিস্থিতি কি ভয়াবহ অবস্থা। একদম গ্রাম অঞ্চলে নিয়ে আসলাম, একদম খাস গ্রাম। হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ধান কাটা হচ্ছে।
কাকা তুমি ভাইরাল করে দিতে চাও।
হ্যাঁ তুমি তো খুব সুন্দর করে ধান কাটা আরো।
হ্যাঁ, তোমার থেকে শিখা।
হ্যাঁ দেখেন দর্শক ধানগুলো কত সুন্দর হয়েছে।
ভিডিও বানাইছিল আর
হ্যাঁ হয়ে গেল ভুট্টা আর ধান। ধান তাপমাত্রায় শুকিয়ে গেছে, একদম মরে গেছে। তাপমাত্রার বেশি একটা ভালো না। এগুলো পাট করে যেতে চাও তাহলে ধান কাটতে পাও। আজকের পরিস্থিতি বেশি একটা ভালো না, প্রচন্ড গরম। আজকের পরিস্থিতি খুবই খারাপ। গরম হইলে কি হবো, বাতাস আছে, বাতাস আছে না,
লাগে না।
পূবে থেকে পশ্চিম বুক আসা রাখবো, তাই বাতাস লাগে খুব সমস্যা। সেটাই দেখানোর জন্য একটু লাইভে আসলাম। পরিস্থিতি খুবই খারাপ।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, পরিস্থিতি খারাপ, সেজন্য আজকে নেবু তুলবো, নেবু তুলে খাবো, বাড়ির কাছে নেবো। তাপমাত্রা অনেক বেড়ে চলছে, আজকে তাপমাত্রা আরো বেশি। দর্শক, আজকের পরিস্থিতি খুবই খারাপ, অত্যন্ত ভয়াবহ অবস্থা। আজকে তাপমাত্রা অনেকটাই বেশি, তবে আজকে বাতাস আছে, প্রচন্ড বাতাস। দেখেন এই কি তাপমাত্রা, 40 পার হয়ে গেছে। আমাদের এখানে পানি নেই, তাপমাত্রার কারণে পানি শুকিয়ে গেছে, টিউবওয়েলে পানি নেই, মেশিনে পানি নেই। তবে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। আকাশটা প্রচুর মেঘ, দেখেন কি ঠেরে বাতাস, অধারে বাতাস। ঘূর্ণিঝড় মনে হয় শুরু হইলো, বাতাসে যে হারে বাতাস। একদম আমি পাহাড়ের কাছে আছি, দেখেন ওই যে সামনে পাহাড়ের কিন্তু কিছু কিছু গাছ দেখা যায়। এখানে প্রচন্ড বাতাস, একদম ঘূর্ণিঝড়ের মতো বাতাস শুরু হয়েছে, এলোমেলো বাতাস। আজকের পরিস্থিতি খুবই খারাপ, আজকে কিছু একটা হবে। দেখেন কি অবস্থা। হ্যাঁ, আমি এখন পাহাড়ের সাইডে একটি বাড়ির ভিতরে আছি।
ওই যে সাইডে ওগুলো কিন্তু পাহাড়ের দৃশ্য, দেখেন ওই যে উঁচু উঁচু গাছগুলো, ওগুলোই পাহাড়। তারপরে পাশে কলার গাছ আছে, ওই যে কলা গাছ, কলা ধরছে। কি এলোমেলো বাতাস, ঘূর্ণিঝড়ের মতো বাতাস। সাইডে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় কিন্তু এলোমেলো হয়ে বাতাসে উড়িয়ে নিচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম একটি পাহাড়ি মেয়ে এখানে গেল বাতাসের মধ্যে আম কুড়ানোর জন্য। ওই যে ছোট ছোট গাছে আম ধরছে না, সেই আমগুলোকে কুড়িয়ে নিয়ে আসার জন্য গেল একটি পাহাড়ি মেয়ে। আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে একটি পাহাড়ি মেয়ে হাতে একটি টুকরি নিয়ে কিন্তু আম কুড়ানো শুরু করে দিয়েছেন, ঝড়ের মাঝে আম কুড়ানো। এটা আসলেই বাস্তব দেখলাম চোখে যে এরা আমকে খুব পছন্দ করে। ছোট ছোট আমগুলো কুড়িয়ে তারা কেটে কেটে কি আচার না কি বলে বানাবে। আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে কি খবর, আম এত ছোট আম দিয়ে কি করবেন? কয়, কুচি কুচি করে খাবো। পাহাড়ি মেয়েদের নাকি ওটা সুন্দর করে রোদ্রে কেটে শুকিয়ে ওগুলো আবার তেলে ভাজিয়ে কিন্তু সেদ্ধ করে আচার বানাবে। কুচি কুচি কেটে ওদের শুকিয়ে দেবে, শুকিয়ে দিয়ে ওগুলোকে আবার সেদ্ধ করবে, সেদ্ধ করে তেল দিয়ে, খাঁটি সর্ষের তেল দিয়ে ওগুলোকে আচার বানাবে, সেটাও নাকি বললো। এই যে এই আমগুলোকে কুড়িয়ে নেয়, এই যে এত ছোট ছোট আম, এই যে এগুলো কুড়িয়ে কুড়িয়ে তারা টুকরি বড়াইতেছে, ওগুলোকে আচার বানাবে। এলোমেলো বাতাস দেখছে তো, বাতাসের ভিতরে আম পাওয়া যায়, সেজন্য তারা ঘর থেকে বাইরে নেমে এসেছে। হ্যাঁ দর্শক, আজকের পরিস্থিতি আপনাদের দেখালাম। আজকের পরিস্থিতি বেশি একটা ভালো না, আজকের পরিস্থিতি খুবই খারাপ। ওই দেখেন বাতাস, প্রচন্ড বাতাস। কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে।
ঠাকুর বাড়ির মেলা কথা ফেলি।
এই দেখেন একটি পাহাড়ি মেয়ে এসেছে আম কুড়ানোর জন্য।
আমাহে কইতেছে
ভিডিও করছে।
বৈতালি কাছে দর্শন
হ্যাঁ, কাছে দেখি বা পাহাড়ি এই যে মেয়ে, একটি পাহাড়ি মেয়ে ধান কাটার জন্য যাবে। আমি কিছুক্ষণ আগে এখান থেকে ধান কাটার পর্ব আপনাদের দেখাইছি। এখন দেখেন মেয়ে আবার ফের কাছে নিয়ে গিয়ে এসেছে একটি তাই না মেয়ে ধান কাটবো। ভাত খায় নাও,
বন্ধ করা হুন।
ওলা গাছ পাতা দেখাতিছে, কাল বৈশাখী ঝড় হইতিছে।
মানুষের বোকা তো।
তুমি ধান কাটবা।
কাটি একলা একলা হাতা খাবো।
আমি খেয়েছিলাম, ফের কি কইছে? আঙ্গুল কি কইছে?
কি কব, হুন কথা সব আছে, হুন কথা কয় জিতে আসা হবে, আসা হবেন জিতে।
না, আমি তো মজা কি কইছে
কি কব,
পছন্দ ও আর ওই যে মজার জন্য কথা যে কইল না, আমি তো হেনা হেনা সারে নাই কেনা
দেখেন দর্শক প্রচুর বাতাস।
গুবর বউ যাতে মধ্যে।
পছন্দ দিয়ে না, পোস্ট করা দেয় না, বেড়াইলে কইল না।
হ্যাঁ, ওটা আপনার বাইরে হতে বলে গেছিল।
ও তো
আমাদের কইছে যে এরম করে মারছে জামাই কোন দা 8 ফুট দেখা যাবো নি।
এনে বলে কইছে
এনে বলে মজিয়ার বলে ফের হাসে কইছে যে না গেল।
না,
হাসপাতালে আমার বই আমি মারছি
হাসে মালিক ফোন দিছিল
ইয়ে কোন ছিল যে শেফালি কইছে, শেফালি আবার আর মাহে কইছে।
যে আইছিল এনে বলে পাওয়া গেছে শুনেছে।
না, ওনা ওখানে
তাহলে দেখো কিরকম মিশা কথা বলবে।
আল্লাহ বাবু না কব, মানে ও অফিসটা হান আল্লাহ বাবু তো কথাই কোনে কি হনে মানে কথা জবাব আছে
তো কইছে যে আমার বাপে না কইছে যে জামাই বাইরে মারছে, জামাই কোন দা 8 ফুট দেখা যাবো নি।
না, ওনা নাই।
তাহলে দেখো মদিরা কিরকম পাবি। আবার ওখানে যে কইছে আবার ই করে আইসে টুপি মাথায় দিয়ে কি করে কি লেনদেন কি করলো।
জামাত চালা ঘুরে বেড়ায়, নামাজ হবো না, টুপি মাথায় দিয়ে থাকে, নামাজ হবো না এনা।
অন্য অন্য কইছে ওই যে মহরমের ওই যে মেয়ে বিয়ে দিছে মাইজান্ড তারে অগরে ঝিয়ারি।
না তো না তো থাকতি আপনি থাকতি তো কইল না।
হ্যাঁ, তাই তো আমি শুনবা নিগে আর ও বেহানায় ফেলাইছিল নাকি? তারা না দুইটা বই দিনাজপুর গেছে 5-6 দিন ধরে। আর
কান্দর মহলাই তো কইলো যে মুন্সি বাড়িতে যা লোকে আমার হেন থেকে এখানে আসা
মুন্সিবা তো যাই নেই, ওরা কয় খেলে না আর বলবি ও আসবো কে?
কি জানি। এখন আপনিও যা শুনছেন আমিও তাই শুনছি না।
কয় আমার হরি আমার হ্যাঁ বা কিরকম মিথ্যা কথা কয়। তা ফের আগে বলছি তা করলো, কয় আমার হরি হাসের কাছে কয় তাহলে মেলা দিনে যাইছিল, ও তো আসে না, তারা তো গেছে দিনাজপুরি আর ও আসেই নেই এখানে।
আর আমার বাবা না কখন করলো যে হাসেন
কয়েকদিন তো এখানে আসেও না কন্দরে। আবার খেলো না, আমি জানালে বসে খোঁজ করলাম জানালে
তা কইলো না যে যারা জাগের স্থান কয় তারা এসে শুনতে কইলো নামাজ নামাজ হবো না, জামাত চলাই ঘুরে বেড়ায়, জাগের স্থান কয় তারাই এসে এসে কয় এনেই না কইলো।
কি হয়েছে কি হয়েছে না আমি তো কয়ছি এরা।